بسم الله الرحمن الرحيم।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব চ্যানেল কুরআনি রুকিয়া। আমি সঙ্গে আছি হেকিম কাজী মেজবাউল হক। আজ যে প্রসঙ্গে কথা বলবো, রক্তের সাথে জিন এবং জাদু মিশে থাকলে রক্তের সাথে মিশে যাওয়া জিন জাদুর চিকিৎসা, পরিপূর্ণ চিকিৎসা নিজে থেকে নিজেরা কিভাবে করতে পারবেন, সেভাবে করলে আপনারা ইনশাল্লাহ কারো কাছে যেতে হবে না এবং পরিত্রাণ পাবেন। অনেক জায়গায় আপনারা চিকিৎসা করাইছেন, <clears throat> তারা আপনাকে একবার চিকিৎসা করে দিচ্ছে, একবারই দেখে দিচ্ছে, এভাবে করতেছে, আপনি কিন্তু সেভাবে ভালো একটা ফল পাচ্ছেন না, অনেক টাকা খরচ করতেছেন, বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন। আর যখন রক্তে মিশে থাকা জিন এবং জাদুর প্রভাব থেকে থাকে, সেটা কিন্তু ধৈর্য ধারণ করে কিছুদিন দীর্ঘদিন যাবৎ চিকিৎসা চালিয়ে যেতে হয়। সেটা রাকি, মোতাব্বির এবং যে রুগী তাদেরও সবাইকে ধৈর্য ধারণ করতে হয় এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে কাজ চালিয়ে যেতে হয়। তো অনেক সময় কোনো মোতাব্বির, কোনো কবিরাজ সেটা ধৈর্য ধারণ করে চিকিৎসা দিতেও পারে না এবং যারা নেয় বিশেষ করে তারাও নিতে পারে না। তারা মনে করে সম্ভবত এই হুজুর চিকিৎসা করতে পারবে না, তাকে অবশ্যই সে যখন একটা কাজ করে সর্বপ্রথম কিন্তু সে আপনাকে চিকিৎসা দিচ্ছে, এক ভাবে চিকিৎসা দেওয়ার পরে যখন সে দেখবে আপনার ভালো একটা ফল আসেনি অথবা তার পরিবর্তন পরিবর্তনটা কেমন এসেছে এবং কি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু সে পরবর্তীতে পরের ধাপে সে আগাতে পারে। কিন্তু আমরা পরের ধাপে যাওয়ার আগে অনেক রুগী তারা মনে করে যে হয়তো বা হুজুর পারবে না, হুজুর দ্বারা হবে না। আর একটা বিষয়, সমস্ত রুগীও কিন্তু একজনের হাতে ভালো হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যেভাবে যার কাছে শিফা লিখেছে তার কাছেই শিফা হবে। কোনো রাকি বা কোনো মোতাবিরের হাতে কোনো শিফা নেই। অবশ্যই আল্লাহ কোরআনের শক্তি আছে। যদি কোরআন দিয়ে আপনি সুস্থ না হন, সেটা কোরআনের ব্যর্থতা না, সেটা আপনার অথবা আমার কোনো গুনার কারণে সেটা হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শিফা আরও কিছুদিন পরে দিবেন। তা আমরা অনেক কিছু মাথায় রেখে আমরা অবশ্যই কাজ করবো। তা আমি যেটা বলতে চেয়েছিলাম, যেটা বলতে চাচ্ছি, জিন জাদু রক্তে মিশে থাকা যে জিন জাদুগুলা, তা আমরা কিভাবে চিকিৎসা করব, আমরা কিভাবে এর থেকে পরিত্রাণ পাবো, সম্পূর্ণ পরিপূর্ণ চিকিৎসা ইনশাল্লাহ আমি আজকে আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। তার জন্য যেটা করতে হবে, যাদের জিন জাদু রক্তের সাথে মিশে গেছে, সেটা কিন্তু জিন জাদু যখন আপনার বহুদিন যাবৎ, অনেক দিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ জিন এবং জাদুতে আপনি আক্রান্ত, ব্ল্যাক ম্যাজিকে মানুষের ক্ষতি, তাবিজ, সেটা খাওয়ানো, যে কোনো জাদুর মাধ্যমে আপনি আক্রান্ত। এখন যখন আপনার এই খাওয়ানো জিনিসটা, বিষয়টা, যেমন আপনাকে যে কোনো একটা জিনিস জাদু করে খাওয়ানো হয়েছে অথবা যে কোনো অঙ্গে প্রত্যঙ্গে জাদু আপনাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, আপনার শরীরে জাদু আছে বিভিন্ন স্থানে, হতে পারে সেটা মাথায়, পেটে, বুকে। জাদুটা যে আপনার পেটের ভিতরে আসে, এখন এই পেটের ভিতরে অথবা মাথার ভিতরে অথবা যে কোনো জায়গায় জাদুটা আসে, সে জাদুটা কিন্তু তার এমনিতেই ওখানে রয়ে যাবে না। সে কিন্তু বিভিন্ন আপনার প্রাইভেট যে পার্টসগুলো আছে সে পার্টসগুলো সে ক্ষতি করে দিবে। যেমন বিশেষ করে আপনার মাথায় যদি এই জাদু জিন থেকে থাকে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু মাথার ব্রেন দীর্ঘদিন যাবৎ যদি জাদুগুলো থেকে থাকে রক্তের সাথে মিশে এবং এর ক্ষতির প্রভাব বাড়তে বাড়তে একসময় আপনার ব্রেন এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে যে আপনার ব্রেনটে কাজ করবে না, মাথা সবসময় গরম হয়ে যাবে, আপনার অনেক কিছু মনে থাকবে না, আপনি সব কিছু কাজ কাম ঠিকমতো করতে পারবেন না, ব্রেন যেটা আপনাকে পরিচালনা করে তার থেকে আপনি দুর্বল হয়ে যাবেন। এবং পেটে যদি থাকে, আপনার পেটের ভিতরে কি কি থাকতে পারে, ফুসফুসি, কিডনি, কলেজা এবং আপনার বিভিন্ন পার্টস, প্রাইভেট পার্টস আপনার পেটে আছে। যদি পেটে দীর্ঘদিন যাবৎ জাদু থেকে থাকে, যেটা আস্তে আস্তে করে শরীরের ভিতরে মিশে যায়, পেটের সাথে মিশে যায়, রক্তের সাথে মিশে যায়, সেক্ষেত্রে আপনার রক্তে ইনফেকশন হতে পারে, আপনার প্রস্রাবে ইনফেকশন হতে পারে, আপনার কিডনি ড্যামেজ হতে পারে, কিডনিতে ইনফেকশন হতে পারে, আপনার ফুসফুসে হতে মানে পানি জমতে পারে, বিভিন্ন স্থানে আপনার বিভিন্ন সমস্যা হতে পারে। অবশ্যই আমি যে কথাগুলো বলেছি আপনারা বুঝতে বুঝতে পেরেছেন। আমি যদি এখানে বলতে যাই অনেক বড় লম্বা ভিডিও হবে, আপনারা সেটা দেখবেন না, আপনারা দেখার অনেক সময় হয় না, সবাই কর্মব্যস্ততা থাকেন। তা আমি যেটা বলতে চেয়েছি, তাই এইভাবে আপনাকে যখন দীর্ঘদিন যাবৎ একটা রোগীর জিন এবং জাদুতে আক্রান্ত থাকে, তখন কিন্তু সে ঠিকই রক্তের সাথে জিন জাদুগুলো মিশে যায়। যেমন দীর্ঘদিন যাবৎ সে বিভিন্নভাবে, এখন জিন আবার রক্তের সাথে কিভাবে মিশে একটু এক মিনিটের ভিতরে বলে দেই। জিনটা রক্তের ভিতরে মিশে না, জিনটা তো এমনিতেই রক্তের শিরায় উপশিরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা দিয়েছেন, তা বিভিন্ন স্থানে আপনার ঢুকে যেতে পারে, বিভিন্ন স্থানে সে থাক থাকতে পারে, সে এমনিতেই পারে। এখন একটা বিষয় হচ্ছে যে একটা জিন দীর্ঘদিন যাবৎ আপনার শরীরে থেকে সে একটা বাসা তৈরি করে, জাদুর কিছু পাথর তৈরি করে, বাসা তৈরি করে, সে এমনভাবে আপনার শরীরে গিট্টু মেরে জাদুর গিট্টু দিয়ে দিয়ে রাখে, সহজে কিন্তু তাকে ধ্বংস যেন কেউ করতে না পারে। সে নিজের প্রোডাক্ট দেওয়ার জন্য আপনার শরীরে বিভিন্ন স্থানে তার জাদুর গিট মেরে রাখে। জাদুর গিট মেরে থাকা রাখার কারণে সে নিজেও প্রোডাক্ট হয়, রোগী মারাত্মকভাবে অ্যাটাক হয়ে যায়। তো এইটা হলো রক্তের সাথে মিশে জিন যেটা কাজ।
এখন আপনারা যেটা করতে পারেন, আমি যেটা বলি আপনারা যেটা করবেন, রক্তের সাথে জিন মিশে গেলে দীর্ঘদিন যাবতে যেহেতু আপনার কাছে থেকে থেকে ভিতরে থেকে রক্তের সাথে মিশেছে, এটার চিকিৎসাও দীর্ঘদিন একটু দীর্ঘায়িত হতে করতে হবে। তা দীর্ঘায়িত করতে হলে আপনি রাখি কবিরাজের কাছে অত গিয়েও পারবেন না, আপনি সুস্থ এইভাবে হবেন না। তা আপনি যেটা করবেন, বাসায় আপনি সাত মসজিদের পানির ব্যবস্থা করবেন। আপনি সাতটা মসজিদ থেকে পানি নেবেন, নদীর পানি নেবেন, যে নদীর পানি যেখানে জোয়ার ভাটার পানি আসে, স্রোত পানি, এরকম নদীর পানি নেবেন, জমজমের পানি নেবেন, বৃষ্টির পানি নেবেন। আমি আবারও বলছি, সাত মসজিদের পানি, নদীর পানি, জমজমের পানি, বৃষ্টির পানি, আপনি সমস্ত পানি একত্রিত করবেন। একত্রিত করার পরে আপনি যেটা করবেন, আপনি চাইলে একটু লবণ, তেল, মধু এগুলো আপনি নিতে পারেন এবং সাতটা বড়োর পাতা নেবেন। আমার কথাগুলো অবশ্যই আপনি নোট করে রাখবেন, নাহলে বারবার ভিডিওটা শুনে একদম সুন্দর করে ক্লিয়ার হয়ে নেবেন। পানি নেওয়ার পরে সাতটা মসজিদে সাতটা বড়োর পাতা নেবেন, সাতটা বড়োর পাতা নেবেন এবং লবণ নেবেন, যে কোনো খাওয়ার লবণ এবং একটু মধু, তেল, পানি নিতে পারেন। পানি যেহেতু নিয়েছেন, একটু সরিষার তেল অথবা যে তেলটা আপনি ব্যবহার করেন মাথায়, এগুলো আপনি নিতে পারেন। নেওয়ার পরে আপনি যেটা করবেন, আপনি একশো একবার, একশো একবার ফালাক, একশো একবার সূরা, আপনি যেটা প্রথম যে একবার শুনতে পারি দুরূদ, আপনি কিন্তু প্রতিটা ভিডিওতে প্রতিটা আমলের ক্ষেত্রে দুরূদ শরীফ থাকবে। আপনি চাইলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা যে কোনো দুরূদ এগারো বার পাঠ করে নেবেন। আপনি সূরা ফাতিহা একুশ বার পাঠ করবেন, আয়াতুল কুরসি একুশ বার পাঠ করবেন এবং সূরা ফালাক একশো একবার, সূরা নাস একশো একবার, লাস্টে দুরূদ শরীফ এগারো বার। একটু কষ্ট হবে আপনার করতে, এটা করতে আপনি যখন মনে করেন যে মাসে একবার করবেন, তা আপনার হয়তো বা ঘন্টা অনেক সময় লাগবে, তার বেশি লাগবে না। আপনার যেহেতু আপনি অসুস্থ, যেহেতু আপনার সমস্যা দীর্ঘদিন যাবৎ রক্তের সাথে মেশা, একটু কষ্ট আপনার করতেই হবে। আপনি যদি নামাজ কালাম না পড়েন, যদি না পারেন, যারা নামাজ কালাম পড়ে, আপনার মা হোক, রোগীর বাবা মা হোক, যার কাছ থেকে হোক, এটা পড়িয়ে নেবেন। আমি আবারও বলছি, দুরূদ শরীফ এগারো বার, সূরা ফাতিহা একুশ বার, আয়াতুল কুরসি একুশ বার এবং সূরা ফালাক একশো একবার, সূরা নাস একশো একবার। এই সূরা ফালাক নাস দিয়ে পৃথিবীর যত রকমের শক্তিশালী জাদু হোক, ক্ষতি হোক, যত রকমের ব্ল্যাক ম্যাজিক করা থাক, সেটা ধ্বংস করা সম্ভব। পরে আবার লাস্টে দুরূদ শরীফ আপনি এগারো বার পাঠ করে এই যে আপনি বড়োর পাতা সামনে রাখছেন, লবণ রাখছেন, পানি রাখছেন, তেল রাখছেন, মধু রাখছেন, এই সবগুলাতে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি যেটা করবেন, এই বড়োর পাতাটা আপনি বাটবেন, বেটে ভালো করে আপনি ওই যে পানি রেখেছেন মধু, এই পানিযুক্ত যে মসজিদের পানি, সাত মসজিদের পানি, নদীর পানি যে একত্র করছেন, এই পানিটা থেকে কিছু পানি আলাদা করে রাখবেন, আর কিছু পানি একসাথে করে তার ভিতরে বড়ই পাতাগুলো দিয়ে অনেক পানির ভিতরে ভাজিয়ে গোসল করে ফেলবেন। তাই এই গোসলটা আপনি এই পানিটা দিয়ে একবারে গোসল করবেন না, প্রতিদিন গোসল করবেন। প্রতিদিন এই পানিটা দিয়ে আপনি গোসল করবেন। তো এই পানিটা কী করবেন, এক ভাগ রেখে দেবেন খাওয়ার জন্য, সেটা আপনি বড়ই পাতা দেওয়ার দরকার না। যে ভাগটার ভিতরে আপনি এই বড়ই পাতা বেটে মেশাবেন ওই পানিটা রেখে দিবেন, প্রতিদিন গোসল করার সময় একটু করে ঢেলে দিয়ে গোসল করবেন। আর এই পানিটা তিন বেলা খাবেন, খাবেন আর ওই পানিটা দিয়ে গোসল করবেন। এবং তেলটা আপনি মাথায় শরীরে মাখবেন, একটু নাকে দিবেন, একটু চোখের পাতা দিবেন, দুই কানে দিবেন, এভাবে দিবেন, একটু নাভিতে দিবেন, দিয়ে দিবেন, ব্যবহার করবেন। আর মধুটা প্রতিদিন সকালে একবার করে খাবেন ইনশাল্লাহ। আর লবণটা খালি পেটে একসাথে মধু এবং লবণ প্রতিদিন খালি পেটে একটু করে খাবেন। পেটের সঙ্গে জাদু, রক্তে মিশে থাকা জাদু এই লবণের মাধ্যমে পানি হবে, মধুর মাধ্যমে পানি হবে, পানি এবং ইসের মাধ্যমে সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। এভাবে আপনি করেন, আপনি একুশ দিন করেন, একুশ দিন করার পরে আপনি ভালো একটা ফিল করবেন। প্রথম দিন থেকে আপনি শরীরটা পাতলা লাগবে। আপনি এভাবে করে যান, তিন মাস করে যান, যখন আপনি মনে হবে যে আপনি না এখন আমার ভালো লাগে, আমি ভালো হয়ে গেছি, তখন আপনি বন্ধ করবেন। তারপরে ধরতে আপনি দেখেন এক মাস তিন মাস এরকম ব্যবহার করেন, আপনি একদম সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। যদি সুস্থ না হয় এটা এরকম ব্যবহার করে প্রতি মাসে একবার করে পানি তেলটা বানাবেন, ঠিক আছে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।